জিতু কখনো পরাজিত হয় না। হয়তো তাকে ধ্বংস করা যাবে, কিন্তু হারানো কখনো সম্ভব নয়। জিতুর রাজ্যে জীবন আর মৃত্যু এক, কারণ সে গুন্ডা।
জিতুরে বলিস তোর আব্বা আসছিল, যা। পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতেছে।
জিতুকে আজকে আমার বাসায় পাওয়া যাবে।
ফালায় দে।
বাইরে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা কর।
থাপ্পড় দিয়া কান গরম করে ফেলামু, তোর পড়াশোনা করার দরকার নাই।
বাবা বলছে ট্রান্সফার নিয়ে নিবে।
চাইলেই কি তুমি আমার থেকে দূরে যেতে পারবা? তুমি তো আমার অক্সিজেন, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে?
আমার সব ভাবনা জুড়ে তোমাকে রাখি খুব আদরে, ছুটে যাও যত দূরে, তোমার কাছে আসি ফিরে।
জিতু, আমি না একটা বিষয় খুব সেলফিশ, আর সেটা হলো তুমি।
দেখো এশা, আমাদের বিচ্ছেদ মেনে নিতে পারি, কিন্তু একসাথে থেকে আমাদের দূরত্ব আমি মেনে নিতে পারবো না।